2021 সাল হচ্ছে এই গাড়ির প্রোডাকশন ইয়ার, আর 2021 সালেই এলিয়ন এবং প্রিমিও তাদের প্রোডাকশন টোটালি স্টপ করে দেয়। এই গাড়িকে আপনারা কনসিডারেশনে রাখতে পারেন এলিয়ন এবং প্রিমিওর অল্টারনেটিভ হিসেবে। আসসালামু আলাইকুম everyone, this is Hasbi from Go Next. আজ আমাদের সাথে যে দুটো গাড়ি আছে, এই দুটো গাড়িকে আমার কোনোভাবে করলার মতো মনে হয় না, বাট টয়োটা যেহেতু বলেছে এরা করলা, তাহলে এরা করলাই। আর এগুলি হচ্ছে করোলা ক্রস, যাকে আমরা ক্রস ওভার অথবা কম্প্যাক্ট এসইউভি বলতে পারি। টয়োটা করোলা ক্রস এরা এদের ফার্স্ট প্রোডাকশন শুরু করে 2020 সালে থাই প্ল্যান্টের মাধ্যমে। আফটার that ZM ভার্সনের প্রোডাকশন শুরু হয় 2021 সালে। আমাদের বোথ ইউনিট হচ্ছে জেড লেদার প্যাক, যেটি টপ অফ the trim. আমাদের রেড গাড়িটিতে হার্ড টপ এসেছে, আর পালটিতে
ফিক্সড ফুল প্যানারোমিক মুনরুফ এসেছে।
পালটির অকশন গ্রেড হচ্ছে 5, মাইলেজ হচ্ছে 9000 কিলোমিটার অনলি, আর এর ইয়ার মডেল হচ্ছে 2022, এর প্রাইস হচ্ছে 51 লক্ষ টাকা। রেডটির অকশন গ্রেড হচ্ছে 5, মাইলেজ হচ্ছে 30,000 কিলোমিটার, ইয়ার মডেল 2021, আর এর প্রাইস হচ্ছে 47 লক্ষ টাকা। বোথ ইউনিট হচ্ছে 1800 সিসির হাইব্রিড। চলুন গাড়ি দুটোর ফ্রন্ট সাইড নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল, এর উইন্ডশিল্ডে হাই রেজুলেশনের হোয়াইট ক্যামেরা দেখতে পাচ্ছি, যার কাজ হচ্ছে টিএসএস টয়োটা সেফটি সিস্টেমের অপশনসগুলোকে মেনটেন করা। বনেটে আমরা বেশ কিছু কার্ভ দেখছি, যার দ্বারা এর বনেটকে একটি অ্যারোডাইনামিক একটা শেপ দেওয়া হয়েছে। এর শো গ্রিলের ঠিক মিডে আমরা করলার সিগনেচার লোগোটা দেখছি, যার মাঝে আমরা একটা ব্লু কালার দেখছি, which means it's a hybrid unit. এর হেডলাইট ডিজাইনটা খুব ইউনিক এবং এক্সটেন্ডেড করছে। হেডল্যাম্পের আপার পোর্শনে আমরা সিকোয়েন্সিয়াল এলইডি সিগন্যাল লাইট দেখতে পাচ্ছি, যেখানে চারটি পার্ট আছে। ঠিক এরপরে ডিআরএল লাইটটা দেখতে পাচ্ছি, যা খুব eye catching. Another key point, এর হেডল্যাম্পটা হচ্ছে বাইবিম এলইডি, যেখানে হেড অ্যান্ড ডিম অপশনস একসাথে আছে। হাই অ্যান্ড লো বিমের জন্য সেপারেট কোনো লাইট হয় না এই হেডল্যাম্পে। এর বাম্পার সেকশনের গ্রিলটা অনেক ওয়াইড করছে, যা খুব অ্যাগ্রেসিভ লুক ক্যারি করে। আমরা বাম্পার সেকশনে চারটা পার্কিং অ্যাসিস্ট সেন্সর দেখছি এবং এর মাঝখানে যে দুটো সেন্সর দেখছি, ও সেন্সরগুলো আপনার রাডার সেন্সর হিসেবেও কাজ করে থাকে, যা টয়োটা টিএসএস সেফটি সেন্সের একটি অংশ। এর দুপাশে দুটা ফগ ল্যাম্প আছে, যাও এলইডি, যা এর লুককে অনেক বোল্ড করে তুলেছে। আমরা বাম্পার সেকশনে একটি ক্যামেরা দেখছি, যেটি 360 ডিগ্রি ক্যামেরার একটি পার্ট, আর রেস্ট ক্যামেরাগুলো আমরা ডোর মিরর এবং ব্যাক সাইডে পেয়ে থাকি। চলুন আমরা এর ইঞ্জিন কম্পার্টমেন্ট একটু দেখে আসি। এর ইঞ্জিন হচ্ছে 2ZR FXC সিরিজের, যা টয়োটার one of the reliable engines. এটি 1.8 লিটারের ইঞ্জিন, যাতে চারটি সিলিন্ডার দেওয়া আছে, আর এটি ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করে 142 নিউটন মিটার। বনেটের নিচে আমরা একটি হিট কাভার দেখতে পাচ্ছি, যার কাজ হচ্ছে ইঞ্জিন কম্পার্টমেন্টের হিটকে অ্যাবজর্ব করা। চলুন আমরা এর সাইড ভিউ নিয়ে একটু কথা বলি। টয়োটা করোলা ক্রস, একে এসইউভি লুক দেওয়ার জন্য সাইড থেকে টয়োটা বেশ কিছু ইস্যুতে কাজ করেছে, যেগুলো হচ্ছে সাইড থেকে একে একটি এসইউভি লুক দেওয়ার জন্য এর ডোর এবং ফেন্ডারগুলোতে একটি কার্ভি লুক দেওয়া হয়েছে, অনেক ক্ষেত্রে মনে হয় এই লুকগুলা অনেকাংশে বডি থেকে এক্সটেন্ডেড, যা একে অনেক বোল্ড করে তুলছে। ফ্রন্টের রিয়ারের মাঠঘাটের ব্ল্যাক কালারের কাটিং ডিজাইনটা তারা দু দরজার লোয়ার পোর্শনেও ক্যারি করছে, যা এর লুককে অ্যাগ্রেসিভ করে তুলছে। পিছের প্যাসেঞ্জার গ্লাস আর কোয়ার্টার গ্লাসগুলো টিন্টেড, ওয়েদারেস ফ্রন্ট গ্লাসগুলো ট্রান্সপারেন্ট। এর ডোর হ্যান্ডেল আর ডোর বিটগুলো সিম্পল রাখছে, বাট এর ফ্রন্ট ডোরের বিগিনিং থেকে শুরু করে একদম টিল এন্ড পর্যন্ত এরা একটি ক্রোম টাচ রেখেছে এবং এর এন্ড পোর্শনে corolla cross লেখা একটা ট্রিম রেখেছে, যা অনেক আই ক্যাচিং। এর রিয়ার ভিউটা অনেক স্টাইলিশ করছে। অ্যাট ফার্স্ট এর উপরে আমরা একটা শার্ক ফিন অ্যান্টেনা দেখছি, যার কাজ হচ্ছে রেডিও সিগন্যাল রিসিভ করা। এর ঠিক নিচে স্পয়লারে আমরা 360 ডিগ্রি ক্যামের একটা ক্যামেরা দেখতে পাচ্ছি। Then the back glass. After that এর টেল লাইটটি দুটি পোর্শনে ডিভাইডেড, একটি পোর্শন ফেন্ডারের সাথে আর অন্যটি এর ডিগির সাথে। ফেন্ডার পোর্শনে আমরা ব্রেকিং লাইটটা দেখতে পাচ্ছি, যেটি ফুল এলইডি। এর ঠিক নিচে আমরা ইন্ডিকেটর লাইটটি দেখতে পাচ্ছি, যেটি এলইডি না, অনলি বাল্ব আছে। ডিগি সেকশনের লাইটটিতে অনলি ব্যাক লাইটটি আছে, আর বাকি লাইটগুলো আমার যেটা মনে হচ্ছে ফলস লাইট অথবা রিফ্লেকশন হতে পারে। ডিগির এই পোর্শনে করোলা ক্রসের লোগোটা দেখতে পাচ্ছি। ডিগির ঠিক সেন্টারে টয়োটার signature logo with blue badge, that means it's a hybrid unit. আর এখানে আমরা টয়োটার হাইব্রিডের সিগনেচার লোগোটা দেখতে পাচ্ছি। লোয়ার বাম্পারের দুপাশে দুটো আমরা রিফ্লেকশন লাইট দেখছি। ঠিক এর উপরে আমরা পার্কিং এসি সেন্সর দেখতে পাচ্ছি। এর ফুয়েল ট্যাঙ্কটা এর লেফট সাইডে সিচুয়েটেড, আর এর ফুয়েল কন্টেইন করার ক্যাপাসিটি হচ্ছে 36 লিটার। অ্যাজ ইউজুয়াল হাইব্রিড গাড়ির ফুয়েল কন্টেইন করার ক্যাপাসিটি যে কোনো ম্যানুফ্যাকচার একটু কমই দেয়। এর সাথে রিট্রাক্টেবল রিঙ্কেল মিরর আসছে। কিলেস এন্ট্রি অপশনের মাধ্যমে আপনি চাইলে আপনার সাথে অনলি চাবিটি থাকলে আপনি এর ডোরটি ওপেন করতে পারেন, আবার লকও করে দিতে পারেন। এই ট্রাঙ্কটি আমরা চারটি অপশনসের মাধ্যমে খুলতে পারি। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রাইভিং সিটে যে সুইচটা আছে ওখান থেকে, দ্বিতীয়টি হচ্ছে রিমোটের সুইচ থেকে, তৃতীয়টি হচ্ছে ব্যাক ডালার সুইচ থেকে, আর সর্বশেষটি হচ্ছে কিক মোশনের মাধ্যমে। ডিকি খুললে আমরা স্পেশিয়াস বুট স্পেস পাই, যার ডিপ 33 ইঞ্চ আর উইথ হচ্ছে 38 ইঞ্চ। আর আমরা এর প্যাসেঞ্জার সিটগুলো ফোল্ড করে দিলে স্পেসটা অলমোস্ট ডাবল হয়ে যায়। বাট একটা ড্রব্যাক আমরা যেটা দেখতে পাচ্ছি, এই জায়গা থেকে এই জায়গার হাইটটা একটু বেশি, because এর ঠিক নিচে এর হাইব্রিড ব্যাটারিটা সিচুয়েটেড। তো এই ক্ষেত্রে আমাদের লাগেজ রাখতে হলে একটু কম্প্রোমাইজ করে লাগেজগুলো রাখতে হবে। এর সাথে আমরা ড্রাইভিং সিটটা পাওয়ার পাচ্ছি, যা আপনি ম্যানুয়ালি না, পাওয়ার সুইচের মাধ্যমে আপনি সিটটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। এর ফ্রন্ট সিটগুলো একটু বাকেট টাইপের করছে এবং লেদার এবং ফেব্রিক্সের কম্বিনেশনে, যেটিতে বসে আপনি ডিসেন্ট এবং কমফোর্ট ফিল করবেন। এর ডিসপ্লে ক্লাস্টারের দিকে যদি আমরা তাকাই, এখানে আমরা তিনটা কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি। বামেরটি হচ্ছে আরপিএম মিটার, সর্বডানে হচ্ছে ফুয়েল মিটার, আর হচ্ছে আপনার ইঞ্জিন হিট মিটার। আর মাঝখানে আমরা যেটা দেখছি সেটি হচ্ছে কি একটা বড় একটা ডিসপ্লে দেওয়া আছে, যার মাঝে আমরা গাড়ির ইনফরমেশনগুলো পেয়ে থাকি। এখানে আমরা স্পিডোমিটারও পেয়ে থাকি,
টাইমও পেয়ে থাকি, যেটি হচ্ছে আপনার ফুললি ডিজিটাল। মিড যে ডিসপ্লেটা আছে এটার ফুল কন্ট্রোলিংটা আমরা এই জয়স্টিক থেকে করতে পারি, লেফট সাইডের স্টিয়ারিং পোর্শন থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু অপশানস আছে, তার মাঝে আপনার গাড়ি কোন মুডে চলছে, চার্জিং, ইকো, পাওয়ার, এটা আপনি দেখতে পাবেন। দেন ট্র্যাকশন কন্ট্রোল, লাইন কন্ট্রোল, এসব আপনি কন্ট্রোল করতে পারবেন, ক্রুজ কন্ট্রোল। তারপর হচ্ছে আপনার অডিওর যে ফাংশনিংগুলো আছে এটাও আপনি এই জয়স্টিকের মাধ্যমে, এই ডিসপ্লের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। অডিও যে ইনফো এন্টারটেনমেন্ট সিস্টেম আছে ওটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে এর কন্ট্রোলিংটা সফট টাচের মাধ্যমেও করতে পারেন এবং চাইলে এর বাটনগুলো প্রেস করেও করতে পারেন। মিড পোর্শনে এর ডিজিটাল স্পিডোমিটারটাও আমরা দেখতে পাচ্ছি, যেটা উপরে সিচুয়েটেড। অনেক সময় আবার দেখা যায় আপনি যদি এটা চেঞ্জ করেন, এটা অ্যানালগ ওয়েতেও এই ফুল স্ক্রিনটা স্পিডোমিটার হয়ে যায়। এর স্টিয়ারিং গ্রিপটা একটা লেদার র্যাপ করা, আর এর ফাংশনগুলো ভেরি মাচ সিম্পল। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কি ডিসপ্লে এবং মাল্টিমিডিয়া কন্ট্রোলটা আমরা এই পোর্শন থেকে পেয়ে থাকি। আর সেকেন্ডলি রাইট পোর্শনে যদি আমরা আসি, এখানে আমরা যেটা দেখছি সেটি হচ্ছে কি লেন ডিপার্চার অ্যালার্ট, তারপর হচ্ছে কলিশন কন্ট্রোল, তারপর ইনফো এন্টারটেইনমেন্টের মুড চেঞ্জ, ট্র্যাক চেঞ্জ, এগুলো আমরা এই অপশনসে পাই। সাথে হচ্ছে অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলের যে অপশনসটা আছে সেটি আমরা এই জায়গায় পাই। এর এসি কন্ট্রোলিংটা হচ্ছে ডুয়েল ক্লাইমেট কন্ট্রোল। আপনি চাইলে প্যাসেঞ্জার সিটের জন্য একরকম টেম্পারেচার সেট করতে পারেন, চাইলে ড্রাইভিং সিটের জন্য অন্যরকম টেম্পারেচার সেট করতে পারেন। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এসির ফ্লোর মুডটা আপনি চেঞ্জ করতে পারবেন, এয়ার ফ্লো আপনি প্লাস মাইনাস করতে পারবেন। আর বিভিন্ন অপশনস এখানে আছে, যেমন ধরেন গ্লাস ফগি হয়ে গেলে আপনি এর মাধ্যমে ফ্রন্ট ডিফ্রস্টেশনটা চালু করে দিতে পারেন। আর এটা হচ্ছে রিয়ারেরটা। এর গিয়ার নব ডিজাইনিংটা একদমই সিম্পল করছে, এখানে ওরা লাক্সারির কোনো অপশনস রাখেনি, ভেরি মাচ সিম্পল। যেহেতু এই গাড়িটিতে 360 ভিউ আছে, সো আমরা এই ভিউটা অন করে রাখলে, এই বটমটা প্রেস করলে আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে 360 ভিউটা পাই। আর এর মিড পোর্শনে যেটা এ লেখা আছে সেটা হচ্ছে কি অটো হেডলাইট অন অফের সিগন্যাল। যখন বেশি অন্ধকার হয়ে যাবে আমরা যদি এই সুইচটা প্রেস করে রাখি, দেন সে অটোমেটিকলি সেন্স করে এর হেডলাইটটা সে জ্বালিয়ে দেয়। আর সর্বডানে আমরা যে সুইচটা দেখছি ওখানে একটা স্ক্রুল বার আছে, এই বারটা আমরা আপ ডাউন করে হেডলাইটিং এর পজিশন আপার এবং লোয়ার করতে পারি। এর সানভাইজারের দেখি কি অবস্থা। এর সানভাইজারের দেখি একটি ভ্যানিটি মিরর আছে এবং এই মিররটা খুললে আপনার একটা ছোট একটি এলইডি লাইট অন হয়ে যায় এবং ভ্যানিটি মিরর শাট করলে লাইটটি অফ হয়ে যায়। এর সাথে একটি অটো রিয়ার ভিউ মিরর এসেছে। অটো রিয়ার ভিউ মিররে একটি লাইট সেন্সর আছে। কোনো কারণে পিছন থেকে যখন আপনাকে হাই বিমের একটা লাইট দেয়, এই লাইটটাকে সে ডুম করে ফেলে, যার ফলে হয় কি আপনার চোখের উপরে কোনো প্রেসার পড়ে না।
পার্লটির সাথে ফুল প্যানোরামিক ফিক্স মুনরুফ এসেছে।
চলুন আমরা এর ব্যাক সিট নিয়ে একটু কথা বলি। ফার্স্ট অফ অল আমরা যেটা দেখছি এর সিটগুলো আপনার লেদার এবং ফ্যাব্রিকেটেড সিটের মাধ্যমে করা হয়েছে, যা বসে আপনাকে একটা কমফোর্ট এবং প্রাইম একটা লুক দেয়। আর আমরা যদি হেড স্পেস নিয়ে কথা বলি, স্পেসটা ভালো, খারাপ না। আর এর নি অথবা লেগ স্পেসটাও আপনার ভালো আছে, এটা মোটামুটি স্পেশাস বলা যায়। আর যখন আমরা দুজন বসবো এই জায়গায় আমরা আর্মরেস্টটা ইউজ করতে পারবো।
আর্মরেস্টটা ফুল আপনার লেদার ফিনিশ, মাঝখানে দুটা কাপ হোল্ডার রেখেছে। আমি যেটা ফিল করি মোটামুটি অনায়াসে তিনজন এখানে বসতে পারবে, বাট মিড সিটে যিনি বসবে ওনার জন্য হয়তো একটু কনজেস্টেড হয়ে যাবে বসাটা। এর ডোর প্যাডে এরা সফট একটা প্লাস্টিক ইউজ করেছে, আর এই পোর্শনে ওরা লেদার ইউজ করেছে। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি একটি কাপ হোল্ডার আছে। ডোর হ্যান্ডেলটা ক্রোম না, বাট ক্রোমের মতো ওরা একটা ফ্লেভার দিয়েছে। রিয়ার প্যাসেঞ্জারের কমফোর্টের জন্য আমরা দুটো এসি ভেন্ট দেখতে পাচ্ছি, যা খুবই ভালো অপশন। এবং এর ঠিক নিচে আমরা দুটি ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি, যেখানে আপনি ইমার্জেন্সিতে মোবাইল চার্জ দিতে পারবেন। চলুন আমরা গাড়িটি একটু ড্রাইভ করে দেখি। প্রথমত আপনি যখন এই গাড়িটা ড্রাইভ করবেন, আপনার থেকে একটা এসইউভি টেস্ট মাস্ট আসবে, কারণ গাড়িটা হচ্ছে গিয়ে অনেক উঁচা। এর সাসপেনশন কমফোর্টটা আসলে খুবই ভালো। আমাদের দেশে যে পরিমাণ গর্ত, তো আমার যেটা মনে হয় গর্ততে পড়ার পরও এর শকটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করতে পারছে, যার কারণে it's feel good. আর আরেকটা কথা একটু বলে রাখি, 2021 সাল হচ্ছে এই গাড়ির প্রোডাকশন ইয়ার, আর 2021 সালেই এলিয়ন এবং প্রিমিও তাদের প্রোডাকশন টোটালি স্টপ করে দেয়। আমাদের দেশে এলিয়ন প্রিমিও সাবস্টিটিউট গাড়ি কি হবে এটা নিয়ে আসলে আমরা সবাই খুবই চিন্তিত, সবাই খুবই ওয়্যার্ড ছিলাম। আর এলিয়ন প্রিমিওর দাম যেভাবে হাইক হচ্ছে এভরিডে, আমার যেটা মনে হয় এই গাড়িকে আপনারা কনসিডারেশনে রাখতে পারেন এলিয়ন এবং প্রিমিওর অল্টারনেটিভ হিসেবে, যেহেতু এর প্রাইস অলমোস্ট এলিয়ন এবং প্রিমিয়র কাছাকাছি অথবা কিছুটা প্লাস মাইনাস। আমরা যদি এর ফুয়েল কনজামশন নিয়ে কথা বলি, আমার যেটা বলতে হয় সেটা হচ্ছে উইদিন সিটি আপনি ট্রাফিক অথবা নন ট্রাফিক এসব সিচুয়েশনে আপনি অন এন অ্যাভারেজ 12 থেকে 15 কিলো মাস্ট পাবেন। আর আপনি যদি হাইওয়েতে গাড়ি চালান যেখানে আপনার ট্রাফিক থাকবে না, ইন that scenario আপনি 22 থেকে 25 কিলো মতো আশা করতে পারেন। বাট সবসময় আমি যেটা বলে থাকি সেটা হচ্ছে গিয়ে আপনার ফুয়েল পারফরমেন্স, ফুয়েল কনজামশন এটি টোটালি ডিপেন্ড করবে আপনার গাড়ি চালানোর পেশেনের উপরে, আপনার গাড়ি চালানোর টাইপের উপরে। আপনি যদি গ্র্যাজুয়ালি অ্যাক্সেলারেট করেন তাহলে হাইব্রিড গাড়িতে আপনার ফুয়েল কনজামশন ভালো পাবেন। আর আপনি যদি ইনস্ট্যান্ট পিক আপ নেন, ইনস্ট্যান্ট পিক আপ ডাউন করে ফেলেন, সেই ক্ষেত্রে আপনার ফুয়েল কনজামশন ভালো পাওয়ার কথা না। সো স্পেসিফিকলি এই দুটো ইউনিট অথবা আপনাদের পছন্দের যে কোনো ইউনিটের জন্য আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা স্ক্রুলে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।